ওমা।
টিউশন শেষ করার পর আমি বাড়িতে যাচ্ছিলাম, সেই পথে একটা আমি বিড়ালের বাচ্চারাও শুনছিলাম। তো ফটাফট আমি মোবাইলের ক্যামেরাটা খোলার পর আমি এই দৃশ্যটা দেখেছি। দেখার পর আমি তোমাদেরকে বোঝাতে পারবো না আমার অবস্থা কি হয়েছিল।
ওমা,
মানুষ এত খারাপ হতে পারে আমার মানে কোনো কল্পনাই নেই। আমি অনেক ভিডিওস দেখেছি বা চোখের সামনে কখনোই দেখিনি। আমি তোমাদের আমি যখন দেখেছিলাম আমার মুখে কোনো ওয়ার্ডস ছিল না, আমি কি করব না কি করব।
মানুষ কত খারাপ হইতে পারে দেখো, মানুষের মতন খারাপ আর মানুষ মানে কিতা কইতাম, মুখ দিয়ে কোনো একটু ধরো বাজ্যে এলো। এর দূরে একটা শিশু বাচ্চারে ফালাই দিছে, মানে আমি কিতা করুম বুঝতে পাইতেছি না। এখন আমি বাড়িতে আইছি, তো I think so মা কিছু কইতো না, কেলে বাচ্চাটা তো একটু বেশি ছোট, তো কিছু কইতো না। দেখালই মা কি কয়। তো এটারে এটারে কই রাখুম কি না, এটা তো ডিসিশন নিতে লাগবো। তো তোমরা লোক পরে কথা হইতাছে, আমি বাড়িতে আইছি।
যারা ফালাই দিছে তারার মতন তো আমরা ফালাইতে পারতাম না, ঠিক না? তো তার লিগা এটা কোনখানে থাকবো, একটা ছোট একটা ঝুড়ি নিয়ে নিছি। বাচ্চা তো এত বড় তো না, তো এটার মধ্যে আরাম করে থাকতে পারবো। এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, তার লিগা এই নিচে বস্তা দিছি, নাহলে উপরে দেন উঠবো, ঠান্ডা উঠবো। আর দেন এই তান গেঞ্জিটা বাবা এই টি শার্টটা পরে না, তার লিগা নিয়ে নিছি। দেন ওখান তো এটা খাইতে লাগবো। তো আমার কাছে এই মানে ঘরে দুধ আসলো, তো এই শিরিষের মধ্যে বইরা খাওয়ামো। শিরিষটা ভালো করে ধুয়ে নিছি। দেন দেখো তোমরা কি সুন্দর করে খাইতেছে, মানে এত ছোট্ট একটা বাচ্চারে কিভাবে ফালা দিছে, মায়া অবধি লাগছে না। মানে এরকম মানুষ হইতে পারে।
কত বছর ধরে ক্ষুধার্ত।
সামনাসামনি যদি দেখতাম না কে ফালাইছে, না আমি জানি না আমি কি করব। তো যাই হোক, তো এই বাচ্চাটারও আমি কালকে রাতে rescue করছি, মানে অন্যরাও ফালাই দিছিল জঙ্গলে নিয়ে। তো আমরা বাড়িতে আইসে চিৎকার করতে করতে, তো রাত্রেবেলা রাখছে আমরা বাড়িতে। তো এটার একটা নিউ একটা ফ্যামিলি পাইছে, তো এটা দিয়ে দাম অ্যাডপশনের লেগা। আমরা বাড়িতে অতলি বাচ্চা রাখতে পারি না। দেখো ওর ফেসটা কত মায়া, মানে মায়া মমতার মধ্যে, মানে কি কমু, এত মায়া লাগে ফেসটা দেখলে।
তো ওকে এখানে রাখছিলাম, ঘুমাইছিল, দেন এখন উঠাইছি, উঠাইয়া আর একটু খাওয়াইছিলাম। তো একটু আদর করতেছি, টাইম স্পেন্ড করার ট্রাই করতেছি। মানে কি কমু, এত মানে খুব সুন্দর বাচ্চাটা, একদম যন্ত্রণা দেয় না, খাওয়ার পরে একদম ঘুমায় জাগা। আর এটার মধ্যে তোমরা ভাববো না এটার মধ্যে থাকলে শ্বাস ফেলাতে পারতো না, বাট খুব বেটার ফিল হয় ওর। মানে আমি অনেক দিন তো ঘুমাইছে, আমি তো অনেকদিন পরে আমি ভিডিওটা করতেছি, তো একদম ভালো করে ঘুমায় থাকে।
আমি যদি ওক্ষণে এটা না দেখতাম, মানে ঠাকুর আমার চোখের সামনে ফালাইছে, হতে পারে জানে যে এটারে মানে কিছু একটা সলিউশন আমি করুম। বিশ্বাস করো, এত মানে ছোট বাচ্চা, তাহলে তো আমরা মানে আমার ওয়ার্ডস নাই, কি কমো আমি এটার ব্যাপারে, কি কমো। আমি অনেক ভিডিও দেখছি এরকম ফালাই টালাই দেয়, কিন্তু সত্যি মানে প্যাকেটের ভিতরে ভর্তি ভিতরে ঢুকাইয়া এটা মানে শ্বাস না ফালাইয়া যদি মারা যাও না লেগা এটা ফালাই দিয়ে গেছে। সত্যি এটার মা আছে, মা তো থাকবো। সলিউশন যখন তোমরা ফালতে পারতা না, একটু বড় হইলে ছাড়ো, বা কেউর কাছে দৌ, জিজ্ঞেস করো কেটা নিবো কেটা নিবো। এমনি একটা জানরে ফালাই দিয়া মানে যাইবো গা, তারা কি মনে করে আরে কি তুই বা মারা গেলে, মানে বুঝি না মানুষের মাথার ভিতরে কী তা ঘুরে, কি ঘুরার কারণে এইসব করে, আমার কোনো আইডিয়া নাই। আমার বাড়ির মধ্যে এমনি দুইটা বিড়াল আছে, ঠিক আছে, এমনি দুইটা বিড়াল অলরেডি আছে। কালকে একটা রাত্রে একটা বিড়াল পাইছি আমি, পাইছি মানে এটা ঠান্ডার ভিতরে একদম বেতালা চিৎকার করতেছিল। তো আমি জানি এটার মালিক কেরা, মানে একজনের বাড়িতে আসতো সাদা কালার বিড়ালটা, কিন্তু আমি গেছি তার বাড়িতে বিড়ালটা লইয়া, কইছি না না এটা আমার না আমার না, বেতালা দুষ্টামি করে, এই করে সেই করে। বাচ্চারা দুষ্টামি করে না, মানুষের বাচ্চারা দুষ্টামি করে না, এতটুকু যদি ভাবতে পারতো তাহলে সারছিল। জঙ্গলে নিয়ে ফেলাই দিয়ে ফেলছে, এটা চিৎকার করতে করতে আমরা বাড়িতে এসে। তো আমি আর কইছি মা আজকে রাত্রে রাখি, কালকে সকালবেলা আমি দেখি এটার কিতা করতে পারি, এই কি ওটা দিয়ালাম এটা অ্যাডপ্ট করানোর লিগা। তো পাইছি দিয়ালাম, এটা একটা ফ্যামিলি পাইবো। এমন করো না ডাইরেক্ট বাইর থেকে বাইর করে দেয়। এত পরিমাণে ঠান্ডা পড়তেছে, মেন কথা তোমার ঠান্ডাটা এত পরিমাণে ঠান্ডা পড়তেছে, আমরা কতলি গাও দিয়েও কোনো শীত কমাইতে পারি না, আর তারা তারা তো কিছুই নাই, কোথাও আশ্রয় দেওয়ানোর মতন আমাদের কাছে জায়গা নেই। সিরিয়াসলি আমি আজকে ধরে না অনেক বছর ধরেই বিড়াল ফালতাছি, ঠিক আছে। আমার ফ্যামিলি মানে শুধু আমার দিকে চাইয়া, মানে শুধু আমার দিকে চাই, আমি আমি সহ্য করতে পারি না, আমার ফ্যামিলি জানে আমি সহ্য করতে পারি না এইসব জিনিস। আমি কেলিগে সহ্য করতে পারি না, কেলিগে এত ভালো পাই আমি নিজেও জানি না। যাই হোক, এর দূরে কম একটু বড় হইলে সাইরো, একটু বড় হইলে সাইরো।
মানুষ মানুষ না।
তো তোমরা সঙ্গে তো অনেকগুলো কথা কইছি, অনেক কিছু কইছি, তো I think তোমরা বুঝছো কি কি করার ট্রাই করছি। তো এখন বাজে রাত দুটা, ও একটু কান্না করতেছিল, আমি কই না একটু খাওয়াইলাই। তো আমি মানে খাবারটা একটু গরম কইরা ওরে আমি, তুমি ভাবতে পারতো ভাবতেছো যে যে আমি খুব মানে কীভাবে ধইরা খাওয়াইতেছি, বাট আস্তেই ধরছি, মানে স্পিড করে দিছি, এর লেগা এমন লাগতেছে ভিডিওটার মধ্যে। আর আমার একটু প্রবলেম হইতেছিল খাওয়াইতে, আর আমি যখনকার ভিডিওর মধ্যে যখন হাতটা উঠাইতেছিল না, তো নিচে ওর আঙ্গুলে একটা ব্ল্যাক কালার আসলো, তো আমি ভাবছিলাম পোকা ধরে রয়েছে, তো আমি বারে বারে দেখতেছিলাম। তো মানে খুব সুন্দর করে খা, মানে মানে একদম যদি আমি ভাবতেছিলাম আমি যদি না দেখতাম তো ওর কি হাল হইলো অতক্ষণে, তো ও থাকলোই নইলে। এরকম কত বিড়ালের বাচ্চা আছে এইভাবে মারা যেতেছে। রিসেন্টলি একটা নিউজের মধ্যে শুনলাম যে একটা সোসাইটির মধ্যে বা এরকম ছোটো ছোটো বাচ্চাদেরকে চোদ্দোটা বাচ্চারে বিষ খাওয়াইয়া মাইরা লাইছে। তোমরা ভাবতে পারতেছো? যদি ঠাকুর থাইকা থাকে না তাহলে তারা একদিন একদিন শাস্তি হইব, আমি জানি।